সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু ইএফটির জটিলতা নিয়ে একাধিক প্রশ্নের উত্তর দিল ইএমআইএস সেল। যে কথাগুলো এখানে বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ কথা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে তথ্যগত ভুল থাকলেও 3.5 লাখের বেশি শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়েছে। তবে নির্ধারিত সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না করলে বেতন ভাতা বন্ধ করার কথা জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMIS cell. EMIS cell জানিয়েছে, এখন পর্যন্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যাদের জাতীয় পরিচয়পত্র ভ্যালিড এবং ব্যাংক হিসাব সঠিক এবং সচল আছে তাদের ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস ঈদের আগেই দেওয়া হবে। তারা বলেছেন, তথ্য প্রদানকালে যারা এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর ভুল দিয়েছেন তাদের তথ্য এডিট করে পুনরায় দিতে বলা হয়েছে এবং প্রায় সকলেই দিয়েছেন। পুনরায় প্রাপ্ত তথ্য এবং জানুয়ারি মাসের নতুন এমপিওভুক্ত জনবলের তথ্য আইবাসে যাচাই বাছাই এর জন্য প্রেরণের কাজ চলছে। যাচাইয়ান্তে সঠিক প্রমাণিত হলে ঈদের আগেই তাদের বেতন প্রদানের চেষ্টা করা হবে। প্রথমবারে প্রাপ্ত তথ্য যাচাইকালে অনেক শিক্ষকের ব্যাংক হিসাব ইনঅ্যাক্টিভ বলেছিল ব্যাংক থেকে, তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি। ইতিমধ্যে অনেকেই ব্যাংক হিসাব সচল করেছেন, তাদের তথ্য ব্যাংক থেকে পুনরায় সংগ্রহ করা হচ্ছে। যাদের ব্যাংক হিসাব সচল প্রমাণিত হবে তাদের বেতনও ঈদের আগেই দেওয়ার চেষ্টা চলছে। সাধারণত ব্যাংক লোন থাকলে বা ব্যাংকে টাকা কম থাকলে হিসাব ইনঅ্যাক্টিভ বা ফ্রিজ থাকে। এছাড়াও সোনালী এবং অগ্রণী ব্যাংক কিছু তথ্য ভুল দিয়েছিল, তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি। যাদের এনআইডি যাচাইয়ের সময় ইনভ্যালিড প্রমাণিত হয়েছিল তাদেরও বেতন দেওয়া সম্ভব হয়নি। ইএমআইএস সেল জানিয়েছে, নভেম্বর 2024 মাসের এমপিও অনুসারে যাদের এমপিও শিটে নাম, জন্ম তারিখ, পদবি বা বিষয় ভুল আছে তারা অনলাইনে আবেদন করে সংশোধন করে নেবেন। এনআইডিতে বা ব্যাংকের তথ্যে ভুল থাকলে নির্বাচন কমিশন অফিস বা ব্যাংক থেকে তথ্য সংশোধন করতে হবে। ডট, স্পেস বা হাইফেন এর মতো ভুল অনলাইনে সংশোধনের প্রয়োজন নেই। এমপিও শিট, এনআইডি, ব্যাংকের তথ্য এবং সনদ সব জায়গায় তথ্য এক এবং অভিন্ন হতে হবে। বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত এবং কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের বেতন প্রদান স্বাভাবিক না হওয়া পর্যন্ত লট চলমান থাকবে। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।